সুপ্রভাত, শুভ সকাল বন্ধুরা, কেমন আছেন সবাই? আমি মিলি, Amar Family ব্লগে আপনাদের সকলকে জানাই অনেক স্বাগত। এখন বাজে 7:30। 7:30 থেকে আমি আমার ভিডিওটা শুরু করছি। আজকে ছেলেদের স্কুল ছুটি আছে, তাই রিজুকে সকালবেলা পড়াতে দিয়ে আসলাম। ওকে পড়াতে নিয়ে গেছিলাম 7:10-এর দিকে। বাড়িতে চলে এসেছি, এসে এক কাপ চা করছি। এদিকে দেখলাম রায়ানও ঘুম থেকে উঠে পড়েছে। আর আসার সময় না এক প্যাকেট বিস্কুট কিনে নিয়ে এসেছিলাম। বাড়িতে যে বিস্কুটটা একেবারে শেষ হয়ে গেছে আমার মাথাতেই ছিল না, তাই আসার পথে এক প্যাকেট বিস্কুট কিনে নিয়ে চলে এলাম। চাটা খাবো, রায়ানকেও খেতে দিয়েছি। আজকে আবার রায়ানেরও পড়া আছে 10:30 থেকে। ও একটু খেয়ে নিয়ে পড়াশুনো করুক, ততক্ষণ আমি ঘরের কিছুটা কাজ গুছিয়ে নেব, আর তারপরে রায়ানকে পড়াতে দিয়ে আসবো। ওর জন্য টিফিনও বানাতে হবে। আজকে ওর টিফিনে দিচ্ছি ডিম পাউরুটি, আর ও এটা খেতে পছন্দ করে। সপ্তাহে একটা দিন ও এভাবেই খেয়ে পড়তে যায়। যদিও খাওয়া ঠিক না, তবুও পছন্দ করে দিই। বাড়িতে তৈরি করে দেওয়া তো অসুবিধা নেই। একটু পোড়া পোড়াও হয়ে গেছে। এই দেখুন, রায়ানকে পড়াতে দিয়ে চলে এসেছি। তারপর রান্নাঘরে ঢুকে পড়লাম। এদিকে ভাতটা ফুটেও গেছে আর ডালটাও সিদ্ধ করতে দিয়ে দিয়েছি। আজ আর না বিশেষ কিছু করবো না জানেন, কারণ গতকাল না চিকেন রান্না করেছিলাম, চিকেনটা ফ্রিজে কিছুটা আছে, তাই ভাবলাম ডাল তার সঙ্গে একটা ভাজা করে নিলেই হয়ে যাবে। ডালটা না পেঁয়াজ রসুন ফোড়ন দিয়েই করেছি, খেতে কিন্তু দারুণ হয়েছিল। এখন তো শীত পড়েই যাচ্ছে, তাই একটু ধনে পাতা হলে কিন্তু আরও ভালো লাগতো। শীতকালে আমার ধনে পাতা দিয়ে মুসুরের ডাল খেতে কিন্তু খুব ভালো লাগে। ডালটা তো এদিকে রেডি হয়ে গেছে। এবার কী যে ভাজা করবো সেটাই বুঝে উঠতে পারছিলাম না। ভাবলাম খাওয়ার আগে আগে একটা করে ডিমের অমলেট করব। এদিকে রিজুকে নিয়েও চলে এসেছি, ও বাড়িতে চলে এসেছে। ভাবলাম ওকে দিয়ে একটু বেসন আনাই, একটু বেগুনি করব, তাই পাড়ার দোকান থেকেই ওকে দিয়ে একটু বেসন আনলাম। এই দেখুন, কাশফুলগুলো দেখে মনে হচ্ছে না যে পুজো আবার আসছে, কিন্তু পুজো তো এবারে তাড়াতাড়ি হয়ে গেল। রিজুকে বললাম যে চল দেখবি কত কাশফুল এখনও ফুটে আছে, তাই ও আর দেরি করলো না, বললো চলো তাহলে, সুন্দর থাকলে আমিও কিছুটা ফটো তুলবো। তাই ওকে নিয়ে চলে এলাম। যাচ্ছি কিন্তু রায়ানকে আনতে, এই রাস্তা দিয়ে রায়ানকে আনতে যাই, তাই ওকেও নিয়ে এলাম। ও কয়েকটা ফটো টটো তুললো। আজকালকার ছেলে মেয়েদের যা হয় আর কি, একটু ফটো তুলবো সুন্দর করে। এই আর আজকে জানেন তো রোদটাও ভীষণ পড়েছে, এত রোদের তাপ বলা যাবে না। চলুন রায়ানকে নিয়ে আসি, ওইদিকে ওর পড়া হয়ে গেছে। এখন কটা বাজে বলুন তো? এখন বাজে ওই 12:45 মতো। কাশফুলটা দেখে সত্যি মনে হচ্ছে না যে পুজো আসছে, কিন্তু পুজো তো চলেই গেছে। আর এদিকে এটা কি বলুন তো, একটা নার্সারি। এখানে ভিতরের দিকে না প্রচুর গাছ আছে। একদিন ঢুকবো আর আপনাদেরকেও দেখবো কী কী গাছ আছে, কী কী ফুল গাছ আছে। হ্যাঁ, চলুন এবার রায়ানকে নিয়ে আসি। ওইদিকে মিস আবার অপেক্ষা করছে আমার জন্য, কারণ 12:30টায় ছুটি, সেখানে 12:45 হয়ে গেছে, বুঝতে পারছেন? একটু দেরি করেই যাচ্ছি, বলেছিল 5 মিনিট 10 মিনিট দেরি করেই আসতে। রায়ানকে নিয়ে নিলাম, এবার বাড়ি যাব। বাড়িতে গিয়ে তো প্রচুর কাজ আছে। আজকের দিনের বেলা আর কোনো কাজ আপনাদের সঙ্গে শেয়ার করলাম না। এটা কিন্তু একদম সন্ধেবেলা, বিছানার চাদরগুলো চেঞ্জ করে নিয়েছি। অনেক দিন ধরেই ভাবছিলাম যে চাদরগুলো একটু চেঞ্জ করব, কিন্তু হয়ে উঠছিল না। রিজু এখানে পড়বে বলে পড়ার টেবিলটাও রেডি করে নিয়েছে, আর রায়ান তো আমার আশেপাশে ঘুরপাক খাচ্ছে। আজকে সকালবেলা ছেলেদেরকে নিয়ে আসা, নিয়ে যাওয়া, রান্না বান্না, কিছুটা জামা কাপড় কাচা, এইসব করতে করতে না আজকে না ঘরটা আর মোছা হয়নি। ঘর দুবার তিনবার ঝাড় দিয়েছিলাম ঠিকই, কিন্তু একবার ঘর যদি না মোছা হয় না ঠিক ভালো লাগে না। তাই ভাবলাম ঘরের বিছানার চাদরগুলো চেঞ্জ করেছি, ঘর ঝাড় দিলাম, তাহলে একটু ঘরটা মুছেই নিই। তাই সন্ধেবেলা ঘর মুছতে চলে এলাম। আসলে একা হাতের সংসারে কি করব, যখন যেটা সময় পাই সেটাই করি। সকাল থেকে গুছিয়ে কাজ করি ঠিকই, কিন্তু কখনো কখনো আমার না এরকমই হয়ে যায়। সকালবেলা ঘর না মুছতে পারলে বিকালে বা সন্ধ্যাবেলা যখন সময় পাই তখনই কিন্তু আমি ঘর মুছি। ছেলেদেরকে পড়িয়ে নিয়েছি, এখন বাজে ওই 9:45 মতো। এর আগে কিন্তু আমার রুটি করা হয়ে গেছে। আর এখন কি ভাবছেন রুটি করছি না, আমি আর আমার দুই ছেলের জন্য আজকে egg roll করব। ওদের দাদু ওদের পাপা খাবে না, তাই ওদের জন্য রুটি বানিয়ে দিয়েছি, আর আমরা আজকে খাবো egg roll. তাই এগরোলের জন্য পরোটা করে নিচ্ছি। আসলে কি বলুন তো, বাড়ির সবাই যদি সব কিছু একসঙ্গে খায় না, করতেও ভালো লাগে আর খাটনিটাও কিন্তু কম হয়। কিন্তু কি করব, আমার বাড়িতে পাঁচজন আমরা সদস্য, পাঁচজনের পাঁচ রকম চাহিদা, তাই সব কিছু পূরণ করতে হয় একা আমাকেই। হয়তো নিজের জন্য কিছু করি না, কিন্তু ওরা কোনটা কি খেতে ভালোবাসে, কোনটা পছন্দ করে সেটা দেখার দায়িত্ব যখন আমার, তাই ওদেরকে বানিয়েও দিতে হয়। ওদের দুজনের জন্য রুটি বানানোর পরে আমাদের তিনজনের জন্য আজকে egg roll বানাবো। অনেক দিন পরে এইভাবে কিন্তু আমি egg roll বানাচ্ছি। যতই বাড়িতে egg roll চাউমিন যাই করি না কেন, দোকান থেকে কিনে আনা স্বাদটাই যেন অন্যরকম মনে হয় বলুন। আমার তো তাই মনে হয়। বাড়িতে যা কিছুই দিই না কেন, কিনে আনা জিনিসের কিন্তু আলাদা একটা স্বাদ।
কি জানি কেন এরকম হয়। যাই হোক, বাড়িতে তৈরি করে নিলাম আজকে egg roll. রাত্রে Dinner এ এটা খেয়েই শুয়ে পড়বো। অনেকদিন পর আপনাদের সামনে আবার একটা ভিডিও নিয়ে চলে এলাম। যদি ভিডিওটা আমার সকল ইউটিউব বন্ধুদের যদি ভালো লেগে থাকে বা নতুন কোনো বন্ধু যদি আমার ভিডিওটা দেখে থাকেন, কোথা থেকে দেখছেন অবশ্যই একটা কমেন্ট করবেন। আর যদি ভিডিওর কোনো অংশে ভালো লাগে তাহলে একটা লাইক করে দেবেন। আর যদি ভিডিওটা পুরোটাই ভালো লাগে তাহলে একটা সাবস্ক্রাইব করে আমার পাশে থাকবেন। আমার মতন যারা নতুন ইউটিউবে কাজ করছেন বা নতুন ইউটিউবে ভিডিও করছেন, সে সকল আপু ভাইয়া বোনদের সকলকে জানাই অনেক অনেক ভালোবাসা। অনেক দূরে এগিয়ে যান এই শুভকামনা রইল। আর প্লিজ আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে আমার পাশে থাকবেন। এদিকে তো egg roll বানানো হয়ে গেছে, এবার আমরা খাবো। আজ আর ভিডিওটা বড় করব না, আজ তাহলে আসি, আবার আসবো নতুন একটা ভিডিও নিয়ে। সবাই খুব ভালো থাকবেন, সুস্থ থাকবেন, সাবধানে থাকবেন। আর ভিডিওটা ভালো লাগলে অবশ্যই একটা লাইক করে দেবেন। Good night.